অষ্টাবিংশতি Buddha Puja অর্থাৎ 28 বুদ্ধের পূজা থেরবাদ বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান, যা 28 জন বুদ্ধকে স্মরণ ও সম্মান জানিয়ে পালন করা হয়। এর তাৎপর্য নিয়ে আমাদের Buddhist Temple TV-র আজকের আয়োজন। ১. বুদ্ধত্বের ধারাবাহিকতা স্মরণ। অষ্টাবিংশতি বুদ্ধপূজার মাধ্যমে বোঝানো হয় যে গৌতম বুদ্ধই একমাত্র বুদ্ধ নন, তার পূর্বেও বহু বুদ্ধ পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং ধর্ম প্রচার করেছেন। এটি বুদ্ধত্বের ধারাবাহিকতা ও পুনর্জন্মের ধারণাকে শক্তিশালী করে।
২. পুণ্যলাভের সুযোগ। এই পূজার মাধ্যমে ভক্তরা পুণ্য সঞ্চয় করেন। ২৮ বুদ্ধের প্রতি শ্রদ্ধা নিবেদন করে মানুষ ধর্মপথে চলার অনুপ্রেরণা পান এবং পাপ থেকে মুক্তির আকাঙ্ক্ষা করেন। ৩. বুদ্ধদের গুণাবলী চর্চা। পূজার সময় প্রতিটি বুদ্ধের নাম, তাঁদের জীবনী ও গুণাবলী স্মরণ করা হয়। এতে ভক্তরা ধৈর্য, দয়া, প্রজ্ঞা, ত্যাগ প্রভৃতি গুণ অর্জনের জন্য অনুপ্রাণিত হন। ৪. ধর্মচর্চার গুরুত্ব। এটি মনে করিয়ে দেয় যে বহু যুগ ধরে বহু বুদ্ধ এই ধরণীতে এসেছেন শুধুমাত্র সকল জীবের মুক্তির পথ দেখাতে। তাই ধর্মচর্চা ও ধার্মিক জীবনযাপন অত্যন্ত।